মর্নিং এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি মোটামুটি আছি। তো গতকাল মাকে দেখতে গেছিলাম, তো ছোটো একটা ক্লিপ নিয়েছি, কেন ভিডিও করিনি, কেন ভিডিও করে সময় নষ্ট করতে একটা ভিডিও করতে গেলে, একটা ডেলি ব্লগ করতে গেলে প্রেশার থাকে, মানে কোনো কিছুই চুল হবে না, সেটা সব কিছু মানে অ্যাড করতে লাগে, সে ভালো মতনই যেন তার ব্লগ করো। কিন্তু আমি সেই ভিডিও করে আমি সময় নষ্ট করতে চাইনি, কারণ যেইটুকুনি সময় গেছি সেইটুকুনি সময় মার কাছেই ছিলাম, মার পাশেই ছিলাম, ঠিক আছে। এই জন্য আমি ভিডিওটা করিনি। হ্যাঁ, ছোটো একটা ক্লিপ নিয়েছি মার, সেটা আমি শর্ট ভিডিওতে দেবো, তোমরা দেখে নিও। আবার যাব সামনের সপ্তাহ, তারপরের সপ্তাহে আবার যাব মাকে দেখতে। গতকালই চলে এসেছি, থাকিনি, কেন বৃহস্পতিবার তো, বৃহস্পতিবার পুজো টুজো দেওয়ার থাকে, এর থেকে অনেক কিছু কাজ থাকে, এই জন্য থাকিনি, চলে এসেছি। গত সপ্তাহ, তারপর সপ্তাহে যাবো। তো আমি ভিডিওটা এখান থেকেই শুরু করছি। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, ঠিক আছে। আর প্লিজ আমার ভিডিওগুলো দেখো। দিনকে দিন আমার পুরো ভিউ কমে যাচ্ছে, বুঝতে পারছি কেন ভিউটা কমে যাচ্ছে, কেন আমি কারোর ভিডিও কাউকে সময় দিতে পারছি না বলে, এই জন্য আমাকেও কেউ সময় দিতে পারছে না। এটাই তো মানে হয়ে আসছে যে তুমি যদি আমাকে সময় দাও, আমি তোমাকে সময় দেবো। কেউ ফোকটে কেউ কিছু করে না তো, ঠিক আছে। তো চলো পরে আসছি। ওখানে চলে এসেছি। কালকে তো কোনো কিছু রান্নাবান্না হয়নি, সেরকম বাসনও হয়নি, বাসন আর অনেক দেরি হয়ে গেছিলো কালকে আসতে বাড়িতে, এই জন্য বাসন টাসনও তুলিনি। একটা দুটো বাসন ছিল, সেগুলো মেজে দিয়ে গেছে। তো এই দেখো বাসন মেজে দিয়ে গেছে। তো আমি চাটা করে নিই। কালকে বা গতকাল বাইরে থেকে বেরিয়েছি শুধু কেক খেয়ে, বাবুজি কেক খেয়ে, আর কিচ্ছু করিনি। ওখানে গিয়ে তারপর টিফিন করেছি। তো চলো আমি চাটা করে নিই। হ্যাঁ, এই দেখো আমাদের চা রেডি হয়ে গেছে। আজকে নিমকি বিস্কুট নিয়ে নিয়েছি, তো এগুলো খেয়ে নিই, খেয়ে নিয়ে দেখি কী টিফিন করবো, কী লাঞ্চ করবো, সব তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে। চা খাওয়া হয়ে গেছে, এবার মানে বাসনগুলো তুলবো। কী রোদ্দুর দিয়েছে, প্রচুর রোদ্দুর দিয়েছে। বাসনগুলো তুলে নিয়ে তারপর কুটনো টুটনো কাটবো। এই দেখো আজকে ব্রেকফাস্টে চাউমিন হবে, তো চাউমিন সিদ্ধ করে রেখে দিয়েছি, তেল দিয়েছি। এবার বাদামটা ভেজে নেবো। বাদামটা ভাজবো না, ডিমটা ভাজবো, ডিমটা ভেজে নিই। ডিমটা এখানে দুটো ডিম আছে, দুটো ডিম আছে, ভাজবো। আর লাঞ্চের জন্য করবো ডিমের ঝোল। আর দেখো কাঁকরোল ভাজা কেটে রেখে দিয়েছি। আর ডিমে পেঁয়াজ বাটা দেবো না, পেঁয়াজ কুচিয়ে দেবো। ডিমের জন্য আলু কেটে রেখে দিয়েছি, করলা ভাজা করবো, এই করলা ভাজা না, কাঁকরোল ভাজা করবো, ডিমের ঝোল করবো ডিমের জন্য। আর এটা হলো আলুটা কেটে রেখে দিয়েছি, এটা হলো চাউমিনে দেবো। আর চাউমিনের ওপর এটা ছড়িয়ে দেবো পেঁয়াজ কুচি, ভালো লাগে বেশ খেতে। চলো, আর এই দেখো বাদাম, তো ডিমটা ভেজে নিই। হ্যাঁ, এ দেখো আমার ইয়ে হয়ে গেছে, ডিম ভাজা হয়ে গেছে। এখন বাদামটা ভাজছি, বাদামটা ভাজা হয়ে গেলে তারপর আমি আলুটা ভাজবো। এ দেখো আমি দিয়ে দিয়েছি, আলুটা ভাজা হয়ে গেছে। তারপর গোলমরিচ দিয়ে দিয়েছি, নুন দিয়ে দিয়েছি, তারপরে ডিমটা আর ইয়েটা দিয়ে দিয়েছি। এবার আমি চাউমিনটা দেবো। আমি আজকে গোলমরিচ আর নুন দিয়ে চাউমিনটা করবো, কারণ সস দিয়ে করবো না, সস দিয়ে করলে অ্যাসিডিটির প্রবলেম হচ্ছে, এই জন্য। ঠিক আছে, আমি এবার চাউমিনটা দিয়ে দিচ্ছি। তো চাউমিন হয়ে গেছে। তো এবার আমি মানে বেড়ে ফেলছি আমারটা, আমার বরেরটা। হ্যাঁ, তো এই দেখো আমি বেড়ে দিয়েছি, এটা হলো আমার বরের, এটা হলো আমার। খাওয়া দাওয়া করে নিই। এগুলো তো প্রায় কমপ্লিট হয়ে গেছে, খালি টমেটোটা কাটবো, ব্যাস হয়ে যাবে। সেটা পেঁয়াজ টিয়াজ সব কিছু হয়ে গেছে। করলাটা ভাজতে ভাজতে আমার হয়ে যাবে। এটাকে আমি ঢেকে দিই, এটা আর ধোবো না, বুঝলে তো, এর মধ্যেই করবো। তো ডিমটা হোক, চলো পরে আসছি। দেখো কাঁকরোল ভাজা বসিয়েছি নুন হলুদ দিয়ে। তো ডিমটা ছাড়ানো হয়ে গেছে আমার, আদাটাও বাটা হয়ে গেছে, টমেটোটাও ছাড়ানো হয়ে গেছে, আর পেঁয়াজ তো কাটা হয়ে গেছে, আর আলু তো আগেই হয়ে গেছে। এটা হয়ে গেলে ডিমটা, আর এটা মশলাটা রেডি করে রেখেছি। এখানে দিয়েছি ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো। দেখো কাঁকরোল ভাজা হয়ে গেছে, আর আলু ভাজছি। আলু ভাজার পর তারপর ডিমটা ভাজবো। আলু ডিম ভাজা হয়ে গেছে, তো আমি জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার আমি এক এক করে সব দেবো। এখন টমেটোটা দেবো। দেখো টমেটো আর আদা দিয়ে দিয়েছি। এবার আমি দেবো পেঁয়াজ কুচিটা। পেঁয়াজটা দিয়ে দিয়েছি, আর একটুখানি মানে ভাজা ভাজা হবে, তারপরে আমি মশলাটা দিয়ে দেবো। এ দেখো আমি মশলাটা দিয়ে দিয়েছি, মশলা দিয়ে কষছি, কষা হয়ে গেলে তারপর আমি আলুটা দিয়ে দেবো। এ দেখো জল দিয়ে দিয়েছি কষিয়ে, এবার আলুটা সিদ্ধ হবে। এটা ফুটে গেলে তারপর একটু আলুটা যে সেদ্ধ হবে আমি ডিমটা দিয়ে দেবো, তার আগে দেবো না। এটা হোক, হ্যাঁ পরে আসছি। ও ডিমটা বসিয়েছি, আর একটুখানি হবে হলে হয়ে যাবে। আর এদিকে আমি ভাত মানে চালটা রেডি করে দিয়েছি, এটা ঢেকে দিই, ঢেকে দিলাম। ডিমটা হয়ে গেলে তারপর আমি ভাতটা করে নিয়ে তারপর রান্নাঘর পরিষ্কার করে তারপর স্নান করবো, তারপর পুজো দিতে হবে। আজকে বৃহস্পতিবার, দেখো কি মুষলধারে বৃষ্টি হচ্ছে। এই দেখো, দেখেছো ঠিক কালকের মতন, গতকালের মতন এত বৃষ্টি হচ্ছে। তো চলো এটা হোক। দেখো ডিম হয়ে গেছে আমার, ঠিক আছে। আর এই দেখো ভাত বসিয়েছি, এটা হয়ে গেলে রান্নাঘর পরিষ্কার করবো, স্নান করবো, পুজো করবো, ব্যাস।
ভাতটা হয়ে গেছে। ভাতটা এবার আমি নিয়ে নামিয়ে মারটা গেলে নিই, তারপর পুরো রান্নাঘরটা পরিষ্কার করে স্নান করে নেবো। প্রচুর গরম পড়েছে, এইমাত্র বৃষ্টি হলো দেখালামই তো, মানে প্রচুর গরম পড়েছে, প্রচুর গরম। দেখো আমি রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, গ্যাস পরিষ্কার করে নিয়েছি, এই যে সব রান্নাবান্না হয়ে গেছে। চলো এবার আমি স্নান করে আসবো। ফুচকা এনেছে, কালকে থেকে আমার ফুচকা খেতে ইচ্ছে হলো, তা বললাম যে আজকে নিয়ে আসো। ও একটু বেরিয়েছিল কাজে, আসার সময় কাজে বেরিয়েছিল, আসার সময় ফুচকা নিয়ে এসছে, আমার জন্য ফুচকা নিয়ে এসছে, ওর জন্য ইয়ে মানে সিঙ্গারা এনেছে না তোমার সিঙ্গারা, আমি সিঙ্গারা খাই না, এই জন্য ও সিঙ্গারা খাবে, আমি ফুচকা খাবো। এখান থেকে ওকে খাওয়াবো, এখান থেকে ও খাওয়াবো ওকে, আমি একা খাবো না। তো তাহলে চলো, তাহলে চলো বলছি, চলো ইয়ে করে নিই, ফুচকাটা রেডি করে নিই, তারপর তো আসছি। হ্যাঁ, এ দেখো আজকে দুপুরবেলা ভাতটা খাইনি, ঠিক আছে, এই জন্য তোমাদের দেখাতে পারিনি। এখন খিদে পেয়েছে, এখন ফুচকা খাবো। কতগুলো ফুচকা দেখেছো? আরও মানে ইয়ে এনেছে ওই সিঙ্গারা বললাম তো, কিন্তু এখান থেকে ওকে খাওয়াবো আমি, আমি তো এতগুলো ফুচকা খেতে পারবো না, ঠিক আছে? কিন্তু কতগুলো ফুচকা এনেছে, 40 টাকা এতগুলো ফুচকা দেয়, জানি না তোমাদের ওখানে কতগুলো দেয়, আমাদের এখানে আমি গুনিনি ঠিক এখানে কটা আছে, ঠিক আছে? তোমাদের ওখানে 40 টাকায় কটা ফুচকা দেয় আমাকে একটুখানি বলো তো, কমেন্ট করো তো, ঠিক আছে? তো চলো খাওয়া দাওয়াটা হয়ে যাক। মানে ডিমের ঝোল বসিয়ে দিয়েছি গরম করতে, দুপুরবেলা তো খেলামই না, তো এখনও ডিম খাবো না, ও খাবে না বললো, আমিও খাবো না। তো এখন তো ঝোল আলু দিয়ে একটু ভাত খেয়ে নেবো আমি আর ও, ব্যাস ডিমটা কালকে থেকে যাবে, কালকে কোনো রান্না নেই, ব্যাস। ফুচকা খেয়ে আমার হয়ে গেছে। বলে না বেশি লোভ করো না, বেশি লোভ করলেই মানে ওখানে জিভটা পুরো যাবে মানে কেটে। লোভে পড়ে লোভে পড়ে ফুচকাগুলো খেয়েছি, ঠিক আছে, এই জন্য এরকম হলো। তো চলো আমি ভিডিওটা কী যে ভিডিও করলাম, একদম মানে কয়টুকু যে ভিডিও হবে সে বুঝতেই পারছি। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, সাথে থেকো, পাশে থেকো, আমিও তোমাদের সাথে আছি, পাশে আছি, ঠিক আছে? প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর আমার ভিডিওগুলো একটু দেখো। তো চলো tata, bye bye, good night.